আলি উঠে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন ছাগল, ছাগল জায়গা, কি সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি, পাশে বিড়ি নদী,
আরে এটা আমরা দিব না, আমরা আমরা দুই টাকা লাভ হয় ব্যবস্থা করে দিব না।
সবুজ শ্যামল জায়গাটা, নদী আছে, স্টিমার আছে। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সুন্দর একটা জায়গা, প্রকৃতির মাঝে আমি, খুবই সুন্দর। পাশে নদী, এ পাশে হলো নদী, দেখেন নদীটা এই পাশে, এ পাশে স্টিমার আছে অনেকগুলা। এটা শীতলক্ষ্যা নদী, অনেক সুন্দর একটা নদী। আর এ পাশে হচ্ছে দেখেন গ্রামীণ সবুজ শ্যামল গ্রাম, সবুজ শ্যামল গাছগাছালি, প্রকৃতিটা ওয়েদারটা কত সুন্দর না? ঘুরেন, ঘুরলে দেখবেন মন ভালো লাগবে, প্রকৃতির কাছে আসেন ভালো লাগবে। ওই দূরে দেখা যায় মিল ফ্যাক্টরি, আকাশটাও নীল, অনেক।